আবু দাউদ শরীফের 1523 নম্বর হাদিস। নবীজির এক সাহাবা নাম উকবাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন তিনি কি বলেন, আন উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উকবা ইবনে আমির বলেন, আমারনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মুআব্বিজাত দুবুরা কুল্লি সালাত। উকবা ইবনে আমির বলেন, এটা সবাই পারেন, আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচ ওয়াক্ত নামাজের পর কুল হুয়াল্লাহ পড়ি, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস পড়ি। এটা পারেন না সবাই? এটা আর বলবো না কারা কারা পড়ছেন, জানি পড়েন নাই। নবীজি বললেন পাঁচ ওয়াক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন কুল হুয়াল্লাহ, আমি পড়ছি, আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আসার পরে, আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা উকবা ইবনে আমেরকে বলছেন যে আমার নবী আমাকে বলছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়বা। ফজর নামাজের পর এই আমল প্রত্যেকটা সূরা তিনবার, মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সূরা তিনবার, বাকি রইল কয়েক ওয়াক্ত? তিন ওয়াক্ত। জোহরের পর একবার করে, আসরের পর একবার করে, এশার পর একবার করে, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। এটার দলিল কোথায়? তিরমিজি শরীফের 2575 নম্বর হাদিস, 3575 নম্বর হাদিস, 3575 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে খুবাইব। এই আব্দুল্লাহ ইবনে খুবাইব বলেন, আমার আব্বা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে কি, নবীজি হযরত খুবাইবকে বলে, খুবাইব কুল, এই খুবাইব তুমি বলো। এন্ড খুবাইব কয়, ফালাম আকুল শাইআন, আমি কিছুই বলি না। আবার আল্লাহ নবী বললেন, খুবাইব কুল, এই খুবাইব বলো। হযরত খুবাইব কয়, ফালাম আকুল শাইআন, আমি কিছুই বলি না। আল্লাহ নবী আবার বললেন, খুবাইব কুল, আরে বলো কিছু। হযরত খুবাইব এবার বললেন, মা আকুলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি বলবো, আপনি বারবার বলতেছেন, বলতে আমি কি বলবো? নবীজি বললেন, খুবাইব কুল কুল হুয়াল্লাহু আহাদ, তুমি পড়ো কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিজাতাইন, আর তুমি কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস এটা পড়ো, হিনা তুমসিয়া ওয়া তুসবিহ, যখন তুমি সন্ধ্যা হয় আর সকাল হয় তখন তুমি এই কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পড়বা। ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার। আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আজকে আমলটা যারা যারা করছেন নবী বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায়। সকল বিপদ আপদ থেকে এই সূরাগুলো তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে এখন ওলামায়ে কেরাম ছাড়া অন্য যারা আছেন আপনারা বলবেন, আমি খালি বলবো আপনারা নামাজের নামটা বলবেন। বলেন তো একবার কোন নামাজের পর?
জোহর আর জোহর, আসর, এশা তিনবার। কোন নামাজের পর? ফজর, মাগরিব। আসরের পরে কয়বার করে? এশার পরে, ফজরের পরে তিনবার। মাশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। বাসায় মা বোন যারা আছে ওনাদেরকে বলবেন এটা পড়তে। এই আমলটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবাকে শিখাইলেন, উকবা ইবনে আমেরকে শিখাইলেন। তাহলে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমল শিখলাম, উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আমল শিখলাম, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আশ্চর্য আমল শিখলাম। এবার আমরা যে আমলটা শিখব এটার নাম আয়াতুল কুরসি। বলেন কি নাম? আয়াতুল কুরসি। মন দিয়ে শুনবো। এই আয়াতুল কুরসির ব্যাপারে ছয়টা কথা বলবো। বলেন সবাই কয়টা? এক নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। দুই নাম্বার, আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত। তিন নাম্বার, আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। চার নাম্বার, আয়াতুল কুরসির তাফসির সংক্ষিপ্ত। পাঁচ নাম্বার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন এবং এক চোরের সাথে বুখারীর বর্ণনা থেকে আমরা প্রমাণ করব একটা ঘটনা ঘটছে। চোর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতুল কুরসির আমল শিক্ষা দিছে। ছয় নাম্বার, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার কি লাভ। এই ছয়টা অংশ শেষ হবে, হুজুর ইনশাআল্লাহ এসে যাবেন, আলোচনা শুরু করবে। আল্লাহ আমাদের সকলকে ধৈর্যের সাথে আলোচনাগুলো শোনা, বলা, আমল করার তৌফিক দান করেন। এর মাঝে একটা কথা, আমি আলোচনায় থাকি, হুজুর আলোচনায় থাকে, যেই থাকুক, মাগরিব এশার নামাজের আগে মোহতারাম আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ আলোচনায় ছিলেন। নামার সাথে সাথে দেখলাম আপনারা আমার দিকে তাকাইছেন, কাজটা ঠিক করেন নাই। উনি আলোচনা করতেছে, ওনার দিকে আপনারা তাকায় থাকবেন, কে আসছে এটা দেখা দরকার নাই। তাহলে যে আলোচনা করবে ওনার দিকে তাকিয়ে থাকবেন। এর মাঝখানে যে অন্যদিকে তাকান, এ তো আপনার কিছু আলোচনা ছুটে যায়। আমার কিন্তু কিছু নিয়ম আছে, আপনারা যারা আলোচনা শোনেন, হঠাৎ আমি জিজ্ঞাসা করি বলেন কি বলছি এখন, এটা বলে ফেলি। তো এই জাতীয়, এই জন্য এটা করবেন না, ঠিক আছে না? করবেন যে আমাদের অলিপুরি সাহেব হুজুর যখন বয়ান করে, হুজুর তো জানেন কিভাবে বয়ান করে, মনে হবে ক্লাস করাইতেছে। এখন হুজুরের বয়ানে যদি ওই দিকে তাকান, তো হুজুর মাঝখান দিয়ে যদি বলে বলেন তো কি বলছি, পারবেন না। তো এইটা কি হলো? এই জন্য যেই আলোচনা, আসরের পরেও যদি কেউ আলোচনা করে, বাস ওনার দিকে তাকায় থাকবেন। জোহরের পরে কেউ আলোচনা করে, ওনার দিকে তাকায় থাকবেন। মসজিদে জুমার নামাজে আপনাদের এলাকার সবচেয়ে অপরিচিত ব্যক্তিটাও যদি আলোচনা করে, ওনার দিকেও তাকায় থাকবেন। কথাটা মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ? হ্যাঁ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আয়াতুল কুরসি এক নাম্বার, কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 1460 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। এই হাদিসের মধ্যে আসছে, আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উবাই ইবনে কাব থেকে বর্ণনা, আল্লাহ নবী বলেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মা কামিন কিতাবিল্লাহি আযম। উবাই ইবনে কাবকে আল্লাহ নবী বললেন, উবাই, কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত তোমার সাথে কোনটা আমাকে একটু বলো। উবাই ইবনে কাব জবাব দেয়, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম।
এই প্রশ্নের জবাব আল্লাহ আর তার নবী ভালো জানেন। জবাব দেন না। আবার আল্লাহ নবী বললেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, হে উবাই, বলো তোমার সাথে কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটা? হযরত উবাই এবার চিন্তা করলেন, প্রথমবার তো বললাম আল্লাহ নবী ভালো জানেন, এরপরেও যখন আল্লাহ নবী আমাকে প্রশ্ন করলেন, আমি গবেষণা করে একটা জবাব দিয়ে দেই। উস্তাদ ছাত্রের প্রশ্ন করছে, প্রথমবার করার পর বলছে আল্লাহ ভালো জানে, রসুল ভালো জানে। আবার প্রশ্ন করছে উবাই বলো কোনটা? হযরত উবাই চিন্তা ভাবনা করে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় আয়াতুল কুরসি হলো কোরআনের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি এটাই কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয়। এবার নবীজি দেখেন কি করছে। উবাই ইবনে কাব বলেন, আল্লাহ নবী যখন আমার মুখে শুনলেন আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত, আমি যখন বললাম, দরবা ফি সদরি, আল্লাহ নবী আমার বুকে এইভাবে মৃদু আঘাত করলেন, মানে এ তাকান, শাবাশ শাবাশ, হ্যাঁ তুমি ঠিক বলছো, সুবহানাল্লাহ, এইভাবে শাবাশ শাবাশ বলছেন, হ্যাঁ তুমি সঠিক বলছো উবাই, এই যে তুমি জবাবটা দিলে আয়াতুল কুরসি এটা সঠিক। নবীজি শেষে দোয়া করলেন, লিয়াহনি লাকা আবাল মুনজির আল ইলম, উবাই তোমার এলেম যেন তোমার জন্য আনন্দের কারণ হয়ে যায়, তোমার বিদ্যা এটা যেন তোমার জন্য আনন্দের কারণ হয়। উবাই তোমার যে জ্ঞান আমি দেখলাম, মাশাআল্লাহ তুমি গবেষণা করে বলে দিয়েছো আয়াতুল কুরসি, শাবাশ, তোমার জবাব ঠিক আছে, সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসি কোরআনের মর্যাদাপূর্ণ আয়াত। 2 নম্বর, আয়াতুল কুরসি কোরআনের প্রধান আয়াত। প্রমাণ তিরমিজি শরীফ 2878 নম্বর হাদিস, 2878 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, লিকুল্লি শাইইন সানাম, প্রত্যেকটা জিনিসের একটা সর্বোচ্চ চূড়া, চূড়া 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 বুঝেন তো, একদম উপরে সর্বোচ্চ চূড়া। ওয়া সানামুল কোরআন সূরাতুল বাকারা, কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম হলো সূরা বাকারা। কোরআনের সর্বোচ্চ সূরার নাম না, কিন্তু কোরআনের সর্বোচ্চ চূড়ার নাম সূরা বাকারা। হ্যাঁ এটা ঠিক, সবচেয়ে বেশি আয়াত সংখ্যাও সূরা বাকারাতে। এখন আসেন, ফিহা আয়াতুন, আল্লাহ নবী বলেন সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদাতু আইল কোরআন হিয়া আয়াতুল কুরসি। এই আয়াতটা হলো কোরআনের সবচেয়ে প্রধান আয়াত, আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। তাহলে কোরআনের প্রধান আয়াত আয়াতুল কুরসি, কোরআনের শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ আয়াতের নাম আয়াতুল কুরসি। 3 নাম্বার আলোচনা, আয়াতুল কুরসির জিহ্বা আছে, ঠোঁট আছে। একটা কিতাব আছে নাম মাজমাউজ জাওয়ায়েদ, ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির লেখা, 6 নম্বর খণ্ড 324 নম্বর পৃষ্ঠা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না লাহা লিসানা, নবীজি বলেন, ইন্নালাহা আইলি আয়াতিল কুরসি লিসানা। নবী বলেন আয়াতুল কুরসির একটা জবান আছে, জিহ্বা আছে, ওয়া শাফাতাইন, দুইটা ঠোঁট আছে। আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। এবার আল্লাহ নবী বলেন, তুকাদ্দিসুল মালিক আনসাকিল আরশ, আরশের কাছে আয়াতুল কুরসি সদা সর্বদা আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে। আয়াতুল কুরসির জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, আরশের কাছে থাইকা সদা সর্বদা আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। ভাইও কিছু মনে করবেন না, আলেমরা ছাড়া অন্য কারা কারা আয়াতুল কুরসিটা পারেন? মাশাআল্লাহ, হাত নামান, সবাই শিখে নিয়েন, আল্লাহ তৌফিক দান করেন। আয়াতুল কুরসিটা আল্লাহ সবাইকে শিখে নেওয়ার তৌফিক দান করেন।